ভাই, ছবি নিয়ে চলে যাচ্ছি, আপনি ভিডিও করেন।
বাংলাদেশে যে বিপ্লব সাধিত হয়েছে, এই বিপ্লবকে আমাদের যে কোনো হয়েছে এবং ছাত্র জনতাকে আপনার জঙ্গি ইস্যু সাজিয়ে তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং যারা সিনিয়র তাদেরকে ফাঁসি। শাহবাগের সেই নাস্তিক যে বাংলাদেশের ওলামা মাশায়েখদেরকে জঙ্গির নাটক সাজিয়ে বছরের পর বছর কারাদণ্ডে দণ্ডিত করেছিল, সেই নাস্তিক আবারও ফিরে এসেছে আমাদের মাঝে। আমরা আজকের এই সমাবেশ থেকে তিক্ত ভাষায় বলতে চাই, এই লাকিকে আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। এই লাকিকে শাহবাগে কারা আনছে তাদের সেই প্রভুদেরকেও গ্রেফতার করতে হবে। তারা যদি করা না হয় তাহলে বাংলার জনগণ আবারও মাঠে নেমে আসবে। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা বলবো না। এবং গতকালকে আপনারা জানেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে লড়ে আসিয়া নামের মেয়েটি নৃশংসভাবে তাকে ধর্ষণ করা হয়েছে। আজকের এই প্রোগ্রাম থেকে এই ধর্ষকদের যারা সহযোগিতা করেছে সকলের ফাঁসি দাবি করছি আমরা। সংগ্রামী যশোরবাসী, আসুন আগামী দিনের এই রাজপথে আপনাদের সকলের সাথে আবারও দেখা হবে, এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সহযোদ্ধা সহকারে আজকের এই 24 বিপ্লবের জন্য যারা জীবন দিয়ে গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের এই আমি আমাদের বাংলাদেশের 24-এর এই কথা আছেন যে আমরা কেন আজকে এই রাজপথে আবার নেমে এসেছি। শেষ হয়নি যুদ্ধ, আমাদের যুদ্ধ কিন্তু এখনই শেষ হয় নাই। আমরা এখানে এসেছি এই শাহবাগী নাস্তিক প্রগাঢ় মুরতাদ বাংলাদেশ বিরোধী মানুষদেরকে গলার টুটি চিপে ধরার জন্য। কথা ঠিক কিনা বলেন? সম্মানিত সহযোদ্ধারা, এই শাহবাগীরা সম্পূর্ণভাবে বাংলাদেশকে চক্র করে বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য বানানোর জন্য 13 সাল থেকে পায়তারা করে আসছে। কথা ঠিক কিনা বলেন? এই শাহবাগীরা আবারও 24-এর পরে 25-এ এসে তাদের নতুন পাখা আবার গজাইছে। তারা চাচ্ছে এই আমাদের স্বাধীনতাকে বিপন্ন করার জন্য তারা আজাজাল খেয়ে লেগেছে। তারা জানে না আমরা 13 সাল থেকে বাধাই নিয়ে একটার পর একটা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, কিন্তু আমাদের এই সোনার বাংলাকে ভারতের দাবেদারি করতে দিইনি, দেব না, দেব না। সম্মানিত হাজিরিন, লাকি সহ এই ভারতের দাবিদারি যারা আছে, এদের সকলকে খুব দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে। শুধু তাই নয়, এদের জন্য এরা শেখ হাসিনার তাবেদারি হয়ে একের পর এক কাজ করতে শুরু করেছে। এই বাংলাদেশে শেখ হাসিনা যাদের আম্মু বলে যারা ডাকেন, তাদের আন্ডা বাচ্চা যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে প্রতিহত করতে হবে, কথা ঠিক কিনা বলেন? সম্মানিত বাংলাদেশ, সম্মানিত উপস্থিতি, আজকের বাংলাদেশ শাহবাগ বিরোধী বাংলাদেশ, কথা বলেন। আজকের বাংলাদেশ শাহবাগ ধ্বংস করার বাংলাদেশ। আজকের বাংলাদেশ 13 সালে যারা দেশটারে ধ্বংস করার জন্য একের পর এক ষড়যন্ত্র করে এসেছিল, তাদেরকে ধ্বংস করার বাংলাদেশ, কথা ঠিক কিনা বলেন? সম্মানিত সহযোদ্ধারা, আপনাদের কাছে একটা ওসিয়ত নিয়ে আমি চলে যেতে চাই। যদি শাহবাগ ধ্বংস করার জন্য আপনাদেরকে আবার এই 24শে জুলাইয়ের মতো জীবন দিতে হয়, কারা কারা জীবন দিতে প্রস্তুত, হাত তুলে দেখিয়ে দিই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।